নমস্কার, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি বীজ কলার রেসিপি। এই দেখুন, বীজ কলা নিয়েছি, আলু, বেগুন আর তার সঙ্গে নারকেল দেবো। নারকেল ছোলা দিয়ে আজকে রেসিপিটা দেখাতে চাইছি। এই দেখুন নারকেলটা কত পুরুষ্টি হয়েছে দেখুন। আর মহাপ্রভুর ভোগেই তো এই বীজ কলার রেসিপিটা থাকেই, বীজ কলার তরকারি। আজকে আমি নিরামিষ বীজ কলার তরকারি বানিয়ে দেখাবো। এই কলা, আলু, বেগুনটাকে কেটে নেব। এই দেখুন, এখানে জল নিয়েছি। জলে প্রথমে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু সরষার তেল দিয়ে দেবো। হাতেও একটু তেল নিয়ে নিচ্ছি, দিলে কলার আঠাটা আর লাগবে না। এই জলেও একটু তেল আর হলুদ দিয়ে দিলে কলার কষটা আর লাগবে না। এবার আমি কলা আর আলু বেগুনটাকে কেটে নেব। এই দেখুন, এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। হাতে তেলটা নিয়ে নিলে হাতে আর কলার কষটা লাগবে না। এই যে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এইভাবে দুফালি করে জলে দিয়ে দেব। এইভাবে আমি সব কলাটাকে ছাড়িয়ে নেব। এই কলাটাই দেখুন কত বীজ হয়ে গেছে, এটাকে সেদ্ধ করে বেছে নেব। এখন আমি সব কলাটাকে আর আলু বেগুনটাকে এইভাবে কেটে নেব। এই দেখুন সব কলাটা কাটা হয়ে গেছে, কিন্তু দেখুন হাতে তেল নিয়েছিলাম বলে হাতে একটুও কষ লাগেনি। আর এই কলা কষ প্রচুর লাগে, দেখুন হাতে একটুও কষ লাগেনি। এর সব কলাটা কাটা হয়ে গেছে। এবার আলু বেগুনটাকে কেটে নেব। এই দেখুন আলু বেগুনটাও কাটা হয়ে গেছে। আলুটাকে এইভাবে করে কেটে নিয়েছি। আর এই দেখুন বেগুনটাও কাটা হয়ে গেছে। এরপরে সবগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন এইখানে সবজিগুলো ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো। সেদ্ধ করার জন্য কুকার নিয়েছি। এই যে কুকারে এবার সবজিগুলোকে দিয়ে দেবো। এতে ভিজানো ছোলাটাও দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি হয়ে গেলে বন্ধ করে দেবো। আমি ততক্ষণে এইদিকে এই যে আদা আর গোটা জিরা নিয়েছি, বেটে নেবো। আর নারকেলটাকেও করে নেবো। আদা আর জিরাটাকে বেটে নেব। এখানে মশলাটা আমার বাটা হয়ে গেছে। একটা সিটি পড়ে গেছে, বন্ধ করে দেবো। দেখুন এইখানে নারকেলটা কুড়া হয়ে গেছে। এই দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে ঝাড়িয়ে নেব। জলটা ঝাড়ানো হয়ে গেছে। এইবার এইটাকে হালকা একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে এই যে বীজটা আছে এটাকে বেছে নেব। এখন একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার বীজটাকে বেছে নেবো এইভাবে। এই দেখুন এইভাবে বীজগুলোকে বেছে নেব। যেই কলাটার বীজটা নরম থাকে না বাছলেও ভালো, কিন্তু এর বীজটা অনেক শক্ত, তাই বীজটাকে বেছে নিলে ভালো লাগে আর কি তরকারিটা। এই দেখুন একটার বীজ বাছা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর করে বাছা হয়ে গেছে। আবারও এইভাবে বীজগুলাকে সব বেছে নেব। এই দেখুন আবার একটা বাছা হয়ে গেল। এই দেখুন কত সুন্দর, এইরকম পাট পাট করে বাছলে বীজটা বাছতে সুবিধা হয়। এই দেখুন, এই যে এইভাবে পাট পাট করে বাছলে বীজটা বাছতে সুবিধা হয়। এই দেখুন আবার একটা বাছা হয়ে গেল। এই এইভাবে কলার পুরো বীজটাকে আমি বেছে নেব। এই দেখুন আমার সব কলার বীজগুলো বাছা হয়ে গেছে। এই দেখুন সব কলার বীজগুলো বাছা হয়ে গেছে, কত বীজ বেরিয়েছে দেখুন। এইগুলোকে ফেলে দেবো। কলার বীজগুলো সব বাছা হয়ে গেছে। এরপর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সরষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার বেটে রাখা আদা জিরার বাটাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া পাউডার, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো কুড়ে রাখা নারকেল কুড়াটা। নারকেল কুড়াটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন নাড়ানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু, বেগুন, ছোলা দিয়ে দেবো, আর বীজ বেছে রাখা কলাটাকে দিয়ে দেবো। এটাকে হালকা গ্যাসে আস্তে আস্তে করে ভাজা ভাজা করে নেব। কলা তো একটা কষা কষা ভাব থাকে, তাই আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হালকা করে একটু দিলে স্বাদটা ভালো লাগে। এই দেখুন আমার বীজ কলার রান্না রেডি, কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি সব শেষে শুকনো খোলায় ভেজে রাখা শুকনো লঙ্কা আর গোটা জিরা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ছড়িয়ে দেবো উপর থেকে, আর অল্প একটু ঘি দিয়ে দেবো। গন্ধটা উড়ে যাবে তাই একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
মশলাটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এ দেখুন আমার বীজ কলার রেসিপি রেডি। এইরকম বীজ কলার তরকারি মহাপ্রভুর অন্নভোগে তো থাকেই। আপনারাও বাড়িতে আমি যেমনভাবে বানালাম এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে বীজ কলার তরকারি। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পাশে থাকুন, এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে পাবেন। নমস্কার।